আমাদের মাশাল্লাহ ভবনের কনস্ট্রাকশন চলছে, পিলারগুলোর রডের স্ট্রাকচার হয়ে গিয়েছে। ওই দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে লিফটের জন্য, আর এটা হচ্ছে গিয়ে পানির ট্যাঙ্কি করা হচ্ছে। আর আমাদের বেজের যে কাজের কোয়ালিটি দেখতেই পাচ্ছেন। কলমের জন্য আমাদের রড ব্যবহার করা হয়েছে 20 mm বা 20 মিলি। এখানে আমাদের জমির পরিমাণ 13.5 কাঠা, প্রতিটি ফ্লোরে 6টি করে ইউনিট। আজকে 2025-এর জানুয়ারি মাস, জানুয়ারি 30 তারিখ আর কি। আমরা আপনাদেরকে রেগুলার আপডেট দিব এবং দেখাবো যে আমাদের একটা বিল্ডিং নির্মাণে কতদিন সময় আসলে অতিবাহিত হয়। আমাদের এখন দুইটি স্থানে ল্যান্ড শেয়ার বিক্রয় চলছে। একটি হচ্ছে মিরপুর 1 সলিমুদ্দিন মার্কেটের খুবই সন্নিকটে, জায়গাটি 5 কাঠার। এখানে G+9 10তলার একটি বিল্ডিং হবে, প্রতিটি ফ্লোরে 3টি করে ইউনিট। ফ্ল্যাটের সাইজ হবে 1080 বর্গফুট, সাথে থাকছে 125 বর্গফুটের কার পার্কিং সুবিধা। এখানে প্রতিটি ফ্ল্যাটে 3টি করে বেডরুম, 3টি টয়লেট এবং 2টি বারান্দা থাকবে। সাথে থাকছে ড্রয়িং ও ডাইনিং রুম, একটি রান্নাঘর, একটি লিফট এবং ছাদে আমাদের বারবিকিউ কর্নার, আর নিচে আমাদের সভাকক্ষ। এছাড়া রয়েছে সিসি ক্যামেরা এবং নিরাপত্তা ব্যবস্থা। উত্তরাতে উত্তরণ মডেল টাউন, এটি লোকেশন হচ্ছে উত্তরা সেক্টর 11 এবং 16-র মাঝখানে ধৌরের মোড়, যেখানে আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ে থেকে মাত্র 100 মিটার কম দূরত্বে অবস্থিত। এখানে আমাদের 8 কাঠায় 4 ইউনিটের G+9 একটি বিল্ডিং হবে। সেখানে আমাদের অল্প কিছু শেয়ার বিক্রয় চলছে, অল্প কিছু শেয়ার অবশিষ্ট রয়েছে। এখানে আমাদের একটি ফ্ল্যাটের সাইজ হবে 1250 প্লাস বর্গফুট, সাথে থাকছে 150 বর্গফুটের একটি কার পার্কিং সুবিধা। প্রতিটি ফ্ল্যাটে 3টি বেডরুম, 3টি টয়লেট আর 2 থেকে 3টি বারান্দা এবং ড্রয়িং ও ডাইনিং রুম, 2টি লিফট এবং নিচে সভাকক্ষ, ছাদে বা রুফটপে বারবিকিউ কর্নার, ছাদ বাগান, গেস্ট রিসেপশন এবং সিসি ক্যামেরা ও নিরাপত্তা ব্যবস্থা।